হ্যাঁ, সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। একটু বাইরে আসো। কি খবর আফজাল মিয়া, কিরাম আছো?
জি স্যার ভালো।
কিসমত বলছিল যে তুমি নাকি প্রত্যেকদিন মালামাল নিয়ে গহীন জঙ্গলে যাও, কোথায় যাও শোনা?
কই না তো স্যার।
মিশা কথা, মিশা কথা। আমি নিজে চোখ দিয়ে দেখছি, এই যে এই চোখ দিয়ে দেখছি, চাল ডাল বস্তা বইরা সোজা জঙ্গলে যায়।
কি রে আফজাল, ও কি তুই কি কোস?
স্যার আমি তো কিছুই বুঝতেছি না।
বুঝবি বুঝবি, থানায় নিয়ে ঠিক মতো পিছন দিক দিয়া ডিম বরফ কলা ডান্ডা দিলেই মুখ দিয়ে সব বাইরে মনে।
ঠিক করছেন স্যার, চলেন অরনিয়া থানায় যাই। ওসি সাহেব গেছে সদরে, এখন আমি তো এলাম গিয়ে থানায় ওসি।
কি করে কিসমত?
সরি স্যার, আপনি এখন থানার ওসি।
গুড। চলেন আফজাল সাহেব, আপনাকে এখন থানায় নিয়ে আমরা দুজন মিলে পুঙ্গা ফাইট করবো। কিসমত মুভ। বড় ভাই, বড় ভাই, খবর আছে, জব্বর খবর।
যেমনি আইসস মনে হইতাছে দুনিয়াটা জয় করে ফেলাইছে।
ওই রকমই বড় ভাই, আফজাল দোকানদারের ধরে থানায় নিয়ে ডিম কলা বরফ ডান্ডা ব্যবহার করে সোনালির ঠিকানা বাইর করে ফেলেছি।
কি কইলি? সোনালির ঠিকানা?
হ্যাঁ বড় ভাই, সোনালির ঠিকানা।
কোথায় আছে জলদি কর।
বড় ভাই, ঝন্টু পাহাড়ের উপরে পুরন বাড়িতে দল বল সহ আছে।
আকরাম, আকরাম রে ভাই আমার, তুই কোনো চিন্তা করিস না, আমি সোনালির ঠিকানা পায়ে গেছি। সোনালি রে আমি তোর ঠিকানায় পাঠা দিতেছি। আকরাম, তুই নিজের হাতে ওর বিচার করিস। রাফি, আমার লোকজন রে খবর দে।
এই এই দে তো টানতে দে।
এই নামো তোমরা, তাড়াতাড়ি করো, সাবধানে সাবধানে নামাবে। কুইক কুইক, চলো।
কে করেছে? বড় ভাই, বড় ভাই রূপালীকে তুলে নিয়ে গেছে।
চিল্লা, আরে চিল্লাস না কেন?
বড় ভাই, বিড়ালের হাড্ডি সহজে চিল্লাইব না।
পরে চিৎকার পারতে হইব, ছোট বোনের চিৎকার না শুনলে বড়টা আইব না। আমার স্পেশাল আয়োজনটা নেয়।